এই হচ্ছে ছোট ভাই যুব, দেখি আইডিয়া দাও কোথায় আছে ভাইয়া এখন,
তাহলে আমি আপনার নাম্বার সামনে আমি বলবো না,
Bismillah Agro ভাইয়ের বাসায়।
নাম কি তার?
সাইফ ভাই। সাইফ ভাই
রেডি করে রাখেন, যেদিন
সাইফ ভাইয়ের বাসায় আসছি আমরা। এই হচ্ছে
বড় ভাই, তার কবুতর শেড।
আমার ফোন দিবেন, আমার আসতে সমস্যা
কবুতরের শেড, এই পাশে এটা হচ্ছে ছাগলের শেড, ওইটা গরুর শেড, এইটা তার বড় গরুর শেড, যেখান থেকে এবার ঈদে পাঁচটা গরু বিক্রি করছে এক এরিয়ার মধ্যে।
আমার বাবার দোকান হলো নীলাচল শাড়ি দোকান।
এটা হচ্ছে টাইগার মুরগির শেড, এই দেখেন দেখা যায় কিনা, দেখা যাবে না হয়তোবা ক্যামেরা, হ্যাঁ এই যে দেখা গিয়েছে, এটা হচ্ছে টাইগার মুরগির শেড।
হ্যাঁ হ্যাঁ, যে
আর এইটার পাশে আছে হচ্ছে আপনার আরো একটা ফার্মি মুরগির শেড, এই এইটা দেখাই,
বান্ধবীর বাবা তারই তারই মেয়ে বিয়ে।
এইটা হচ্ছে ফার্মি মুরগির শেড। এই পাশে আরো একটা আছে গরুর শেড একই সাথে। I mean আপনারা যদি মনে করেন যে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে এ হচ্ছে আরেকটা গরুর শেড, মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর অনেক। সবাই দোয়া করবেন আর অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, কারণ নজর লেগে যেতে পারে। তো আমি আপনাদের ফুল এরিয়াটা এক একবারে ঘুরে দেখাই। যে প্রথমে যখন এখান থেকে ঘুরবেন, এখানে আছে ঘাস কাটার মেশিন, এখান থেকে ঘুরলেই এটা হচ্ছে ছাগলের শেড দেখা যাচ্ছে। তারপরে হাতে ঘুরলেই গরুর শেড, এরপর আরেকটু ঘুরলেই এইটা হচ্ছে আপনার গরুর বড় শেড, এটা ঘুরলেই টাইগার মুরগির শেড, তারপরে ফার্মি মুরগির শেড এবং কবুতর। ফাইনালি আমি আবার শেষ আইসা এই যে এখানে দাঁড়াইলাম। তার মানে এক এরিয়ার মধ্যে সব কিছু। এই দেখেন এক এরিয়ার মধ্যে ফুল গাছ সহ, কবুতর সহ, টাইগার মুরগি, ফার্মি মুরগি, ছাগল এবং গরুর দুইটা শেড একসাথে। যারা যারা এইভাবে ফুল ভিডিও দেখতে চান, আরও আমাদের সম্পূর্ণ ভিডিও আসে, আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন আর অবশ্যই আমাদের সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।